দীনদয়াল উপাধ্যায়ের 109তম জন্মজয়ন্তী এবং সেবা সপ্তাহ উপলক্ষে স্বচ্ছ ভারত অভিযানে অংশ নিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন আপার বাগডোগরা এলাকায় সেবাপক্ষকালে উপলক্ষে স্বচ্ছ ভারত ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন তিনি। এদিন ময়লা পরিষ্কার করার পাশাপাশি বাগডোগরা এলাকায় সৌন্দর্যায়ন করা হয়েছিল, তা পরিষ্কার ছিল না, তা পরিচ্ছন্নতা করা হলো। পাশাপাশি বীর শহীদ সুভাষ থাপার মূর্তিতে পরিচ্ছন্নতা পালন করে শ্রদ্ধা নিবেদন করা হয়। অন্যদিকে বিজেপির পূজায় অংশ নিচ্ছেন না অমিত শাহ, উনি খুব ব্যস্ত। রাজনৈতিকভাবে কলকাতায় আমরা ঠিক দুটো পুজো তিনি উদ্বোধন করবেন। দক্ষিণ কলকাতার মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, সেই এলাকায় আমাদের বাড়ির মধ্যে ঢুকে দাদাগিরি দেখাতে ভালো লাগে, তাই ওই পুজো গৃহমন্ত্রী উদ্বোধন করবেন। অন্যদিকে এবার পুজো মণ্ডপের বাইরে বই বিপণীর সংখ্যা নিয়ে পার্টির সভাপতি ঠিক করবেন। প্রতি জেলায় বুক স্টল থাকবে। বিজেপি সাহিত্য, বিজেপির চিন্তাধারা বাংলার মানুষের মধ্যে মূল চিন্তাধারায় পরিণত হয়েছে। আমার এখন সংখ্যাগরিষ্ঠ তৃণমূল ঠিক আছে। মৃত ভোটার বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের মধ্যে এসআইআর থেকে বাদ দিলে উড়ে যাবে তৃণমূল। সল্ট করা হয় আদর্শে পৌঁছানোর জন্য।
তিনটে পুজো বাছা হয়েছিল। মাননীয় গৃহমন্ত্রী একজন ব্যস্ত মানুষ, তাই পলিটিক্যালি আমরা ঠিক করেছি উনি দুটোর জন্য সময় দিতে পারবেন বলেছিলেন, তিনটের জন্য সময় দিতে পারবেন না। তাই আমরা ঠিক করেছি উত্তর কলকাতায় একটি, এবং প্রথমে ইজেডসিসি ঠিক ছিল যে উত্তর কলকাতা এবং ইজেডসিসির পুজো উনি উদ্বোধন করবেন। কিন্তু তারপরে আমরা দক্ষিণ কলকাতার একটি পুজো বাছি এই জন্য যে দক্ষিণ কলকাতা মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেখানে আমাদের বাড়ির ভিতর ঢুকে দাদাগিরি দেখাতে একটু ভালো লাগে আমাদের। মাননীয় গৃহমন্ত্রী আসেন, তাই তাকে দক্ষিণ কলকাতায় নিয়ে যাচ্ছে।
ওই কারণেই জেডসিসিটা বাদ গেছে।
স্বাভাবিক দুটো করতে পারবেন উনি, তার বেশি সময় ওনার নয়, এক দেশের গৃহমন্ত্রী, আপনাকে বুঝতে হবে তো।
সুকান্ত, এবার পুজোয় মণ্ডপের বাইরে বিপণী বা বই বিপণীর সংখ্যা আপনারা বিভিন্ন জায়গায় করছেন, প্রায় 36,000 টার্গেট নেওয়া হয়েছে, কতটা কাজ হয়েছে এবং এই
দেখুন, পার্টি সিদ্ধান্ত নিয়েছে এই বিষয়ে ডিটেলসে আপনাকে পার্টির সভাপতি বলতে পারবে। যেহেতু এই মুহূর্তে আমি সভাপতি নই, আমার পক্ষে এই বিষয়ে বেশি কিছু বলা সম্ভব নয়। তবে প্রত্যেক জেলায় আমরা 4টে 5টে করে বুক স্টল দেব।
কতখানি সফল হবে কি মনে করছেন?
না, 100% সফল হবে। বিজেপি সাহিত্য, বিজেপির চিন্তাধারা বাংলার মানুষের মূল চিন্তাধারায় পরিণত হয়েছে। 2 কোটি 30 লক্ষ মানুষ বিজেপিকে শুধু ভোট দিচ্ছে। আমি ধরে নিলাম কিছু মানুষের অনেক সময় প্রার্থী পছন্দ হয় না, অমুক হয় না, সেই ভোটটাও যদি জুড়ে নিই তাহলে আমরাই সংখ্যাগরিষ্ঠ পার্টি। এবং আপনাদেরকে বলছি, শুধুমাত্র তৃণমূল টিকে আছে হচ্ছে মৃত ভোটার, শিফটেড ভোটার এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের ভোট দ্বারা। এই ভোট যদি এসআইআরে কেটে বাদ দেওয়া হয়, যদি নির্বাচন কমিশন এসআইআরে এটা কেটে বাদ দিতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল উড়ে যাবে 26-এর ভোটে। সেই জন্য এত কান্নাকাটি করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
ভোটে প্রভাব পড়বে দাদা এটা, এই যে স্টল?
কার? দেখুন, স্টল তো ভোটের জন্য করা হয় না, স্টল করা হয় হচ্ছে বিজেপির আদর্শের অনুযায়ী বা আদর্শগতভাবে যে সমস্ত সাহিত্য বা লিটারেচার আছে, সেই লিটারেচার লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মাথার খোরাক দেওয়ার জন্য।
ঠিক আছে, হ্যাঁ, প্রোটেস্ট।
হয়ে গেছে।